জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শিব শম্ভু। বন্ধুরা, আমি ভেবেছিলাম আজকে আর ভিডিও করব না, কিন্তু যাই হোক স্নান টান করে হঠাৎ মোবাইলটা খোলার পরেই কিছু চোখে পড়ে গেল, তাই বাধ্য হলাম এখন আবার একটা ভিডিও করতে। কিছু মনে করবেন না, আমি শ্যামা মার হয়ে বলছি। মঙ্গলা মা, তুমি এক্ষুনি সমস্ত জনগণের কাছে, সমস্ত ভক্তদের কাছে ক্ষমা চেয়ে নাও। তুমি যা ভুল করছো এটা তুমি ঠিক করছো না। জনতার কাছে তোমার ক্ষমা চাওয়া উচিত। আমি শ্যামা মায়ের হয়ে তোমার কাছে প্রার্থনা জানাচ্ছি, দয়া করে তুমি সবার কাছে ক্ষমা চাও। দু নম্বর, কৃষ্ণকালী মা মারাত্মক ভর দিয়েছে। এবার ভর দিয়ে বলছে, কৃষ্ণকালী মা বলছে যে তোমার মঙ্গলা, তোমার বিনাশ নিশ্চিত, তোমার খুব শীঘ্রই বিনাশ হবে। এটা আমি বলছি না, শ্যামা মায়ের কাছেই কৃষ্ণকালী মা এসছিল, ভর হয়েছিল। আপনারা আজকে তিনটের দিকে যে ভিডিওটা ছেড়েছে তার টাইটেলটা দেখে নেবেন, সত্যি বলছি না মিথ্যে বলছি। আমার কারণ আমি মিথ্যে বলার কোনো দরকার নেই, কি দরকার? তো আমি শ্যামা মার হয়েই বলছি, মঙ্গলা মা, তোমার বিনাশ কিন্তু নিশ্চিত, সাবধান হয়ে যাও কিন্তু তুমি, বুঝেছ? তুমি যা করছো কিচ্ছু ভালো করছো না। আমি শ্যামা মার হয়ে ওনার সাপোর্ট করে আমি তোমাকে বললাম। কি শ্যামা মা, ভালো বলছি তো? তোমার হয়ে বলছি, কিন্তু তোমার ভক্ত হয়ে নয়, এমনি তোমার হয়ে বলছি। তুমি ভালো বলেছ তাই। তবে আমি যতটুকু শুনেছি যে আমাদের কলকাতাটা রেড জোনে আছে, তো মার্চ মাসের পরেই খুব সম্ভব ঝড় হোক, সুনামি হোক, ভূমিকম্প হোক, কলকাতা তো ধসবেই। তো প্রথমেই তো দক্ষিণ চব্বিশ পরগনাটা বাবা আগে বিনাশ হবে, তারপরে বর্ধমানেরটা রেড অ্যালার্ট দেখায়নি, ওটা কবে হবে দেখি আর একবার সার্চ করে দেখব যে বর্ধমানটাও ওই রেড জোনে আছে নাকি।
তো মরলে সবারই বিনাশ হবে, কে আর থাকবো, কে আর কার পেছনে কাঠি করব? না তুমি আমার পেছনে কাঠি করবে, না আমি তোমার পেছনে কাঠি করব, না মঙ্গলা মা পেছনে কাঠি করব, না তুমি মঙ্গলা মার পেছনে কাঠি করবে। এসব আর কিছুই হবে না। এই বেকার ভিডিও ছেড়ে ছেড়ে না দুটো ইউটিউব থেকে দুটো পয়সা কামাবার আশায় বেকার সবার সঙ্গে না ঝগড়াঝাটি, অশান্তি এইসবই করতে হচ্ছে। কেন গো? এগুলো কি না করলেই কি নয়? আমার ভিডিওতে আমি করছি এক, টাইটেলে লিখছি আর এক, থাম্বনেলে লিখছি এক, ভিডিও করছি অন্য। কই ভরে তো একবারও শুনলাম না কৃষ্ণকালী মা বলছে মঙ্গলা তোর বিনাশ হবে। ভরটা তো আমি পুরোই দেখলাম, কোথাও তো লেখ মানে বলেনি। তার মানে মিথ্যে কথা, মিথ্যে সেবিকা, ফালতু লোক, অসভ্য মহিলা, পুরো জানোয়ারের থেকেও অধম এই মহিলা। ছি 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 ছি, মায়ের নাম নিয়ে এত মিথ্যে কথা। হ্যাঁ, কৃষ্ণকালী মায়ের। প্রত্যেকে আপনারা ওর ভিডিওগুলো ভালো করে চেক করে দেখুন, তারপরে আমার কথা আমি ঠিক বললাম না মিথ্যে বললাম আপনারা দেখে নেবেন। প্রতিটা ভিডিও ও থাম্বনেলে যেটা লিখছে আর টাইটেলে যেটা লিখছে, দেখুন ওর ভিডিওর সঙ্গে কোনো মিল আছে কি না। আমরা যেমন কোনো ভিডিও করছি যেটা টাইটেলে দিচ্ছি তার কিছু অংশ তুলে ধরছি ভিডিওর মাধ্যমে, সেটা পাওয়া যাচ্ছে। ওর ভিডিওটা দেখবেন তো, কৃষ্ণকালীমা বিনাশ হবে, তুই যে লিখেছিস কৃষ্ণকালীমা বিনাশ হতে চলে, কৃষ্ণকালীমা না, কৃষ্ণকালী মায়ের সেবিকা মানে মঙ্গলামার বিনাশ নিশ্চিত। কে বলেছে? কৃষ্ণকালীমা ভরে বলেছে। তার মানে ওর কাছে ভর এসেছিল, সেই ভরে ওকে বলে গেছে। তা ভরের তো পুরো অংশটা আমি দেখলাম, ওখানে তো কিছু বলা হয়নি যে মঙ্গলা তোর বিনাশ, তা তো নেই। হ্যাঁ, আর একটা ভিডিও করছে নেচে নেচে গেয়ে গেয়ে অভিনয় করে, তার মধ্যে মানে ভয়েস রেকর্ডিং দিয়েছে যে তুই সবার কাছে ক্ষমা চা, হ্যাঁ সবার কাছে ক্ষমা চা, তুই অনাসৃষ্টি করছিস, তুই ভুল করছিস, সবার কাছে ক্ষমা চা, জনতার কাছে ক্ষমা চা, সবার কাছে ক্ষমা চাইতে বলছে। তা কে ভুল না করে বলো তো? তুমি কি সাধ্য সতী? হ্যাঁ, তুমি কোনো ভুল করো না। হুম, তুমি সবসময় খালি নাম জপ করো। একজন হয়ে আরেকজনের ঘাড়ে পড়া এটা কি দোষ নয়? এই আমি যে করছি, আমি তো দোষ করছি, আমি নিজে দোষ করছি, আমি যে তোমাকে এটা বোঝাতে এসছি এটা আমি দোষ করছি।
এটা তো ভালো না। কিন্তু কি করব, এগুলো সহ্য হয় না। তাই বিচার যদি করতে হয় প্রত্যেকের বিচার করা উচিত। প্রত্যেকের ইউটিউব চ্যানেল নিয়ে আমার অনুরোধ, প্রত্যেকের ইউটিউব চ্যানেল নেওয়া হোক, আর তার ভিতর থেকে বেছে বেছে প্রত্যেকের ভিডিও চেকিং করে কে কি বলেছে, কাকে কে কি বলেছে, কার মুখ দিয়ে কি বেরিয়েছে, সেইগুলো দেখে তারপরে আইনত শাস্তির ব্যবস্থা হোক। যদি সেটা আইনে বলে যে হ্যাঁ অপরাধ, তবেই তো আইনত শাস্তি হবে। যদি আইনত অপরাধ না করি তাহলে তো ভয় কিসের, তাই না? তাহলে চেষ্টা করুন, যদি কেউ কারোর দিকে আঙুল তোলে আগে তার ভিডিওটা চেকিং করা হোক, তারপরে সব। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শিব শম্ভু।